হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে তোমাদের উদ্দেশ্যে। তুমি যদি মাধ্যমিক পাশ হয়ে থাকো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, তোমার জন্য আছে ভ্যাকেন্সি। দেখো, একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, আজকে যে ভিডিওটা যারা চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অতি অবশ্যই কোথাও না গিয়ে পুরো ভিডিওটা দেখো, কারণ রিকোয়েস্ট রইলো আমার। কারণ আজকে একটা না একটা ভ্যাকেন্সি তুমি আবেদন করবেই করবে, কারণ মারাত্মক লেভেলে ভ্যাকেন্সি আছে। তুমি যদি একটা পার্মানেন্ট একটা স্থায়ী সরকারি চাকরি খোঁজ করো তাহলে অতি অবশ্যই আজকেই গিয়ে ফর্ম ফিল আপ করে নাও ভাই, সময় হাতে বেশি দিন নেই, আজকেই ফর্ম ফিল আপ করে নাও। কারণ আজকে যে ভিডিওটা নিয়ে আমি কথা বলছি, যে টপিকটা নিয়ে কথা বলছি, এই পরীক্ষার কম্পিটিশন অনেক কম এবং তার থেকে বড় বিষয় অনেকেই জানে না। আর এই প্রত্যেকটা মানে নোটিফিকেশনে অ্যাপ্লাই লিঙ্ক তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স সরি কমেন্ট বক্সেও পাবে, আর ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে কিন্তু আবেদন করার লিঙ্ক পেয়ে যাবে। ক্লিয়ার? পরবর্তীকালে কেউ কমেন্ট বক্সে কমেন্ট করো না স্যার আমি লিঙ্ক পেলাম না, ভাই আগে ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। তাহলে চলো, তাহলে তোমার জন্য আমি দেখাচ্ছি। দেখো, মাধ্যমিক পাস, উত্তম উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে সেরা সেরা চাকরি, যার লাস্ট ডেট হচ্ছে একত্রিশে জুলাই পর্যন্ত। দেখো, সবার প্রথম আমি তোমার দেখাবো সিআরই, ঠিক আছে, সিআরই এইমস এর recruitment. বলবে স্যার এইমস এর recruitment তো অনেক হাই ফাই, না না না, হাই ফাই আছে, আমি তোমাদের আলোচনা করব ইউডিসি ক্লার্ক, ঠিক আছে, ইউডিসি ক্লার্ক, ঠিক আছে, যারা আবেদন করতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পাসের সেরা পোস্ট, উচ্চ মাধ্যমিক পাসের সেরা পোস্ট, ক্লিয়ার? যারা আবেদন করতে যাচ্ছে অনেকগুলো পোস্ট আছে, ঠিক আছে, ডায়েটিশিয়ান আছে, ঠিক আছে, তারপরে দেখো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আছে গ্র্যাজুয়েশন পাসে, তো অনেকগুলো পোস্ট আছে। যারা উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে আবেদন করতে যাচ্ছ তারা অতি অবশ্যই কিন্তু এইমস এর এটা আবেদন করে নিও। আর বুঝতে পারছো এইমস এর চাকরি মানে স্যালারি কিন্তু কম না, স্যালারি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর দেখো টোটাল পোস্ট আছে তিন হাজার পাঁচশো একটা পোস্ট, ক্লিয়ার? আবেদন তোমাকে অনলাইন মোডে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে বলা হয়েছে যে কেউ আবেদন করতে পারবে, তুমি বেঙ্গল থেকেও কিন্তু আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া থেকে নেওয়া হচ্ছে, clear? Male female, male female উভয়ে কিন্তু আবেদন করতে পারছো, ঠিক আছে। চলো দেখো স্যালারি বলে দিচ্ছে তেইশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার, তারপরে তো এইট পে কমিশন লাগু হয়ে গেলেই তো আরো এই পঁয়ষট্টিটাই তো সত্তর বাহাত্তর হয়ে যাবে স্যালারি, ঠিক আছে। দেখো বয়স হতে হবে কত, আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। স্যার বয়সে কি ছাড় নেই? হ্যাঁ বয়সে ছাড় আছে, আর পাঁচটা পরীক্ষায় যেমন থাকে এরা বয়সে ছাড় আছে। এসটি এসসিতে বয়সের ছাড় পাঁচ বছর, আর ওবিসি ওবিসিতে বয়সের ছাড় তিন বছর বয়সের ছাড় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো আবেদন ফিস ভাই এইমসে যতবার দেখেছো ভ্যাকেন্সি বেরিয়েছে, আবেদন ফিস কিন্তু অনেক বেশি, অনেক বেশি। আমাদের কল্যাণী তো এইমস আছে, কিন্তু ঘরের কাছে পোস্টিং হয়ে যাবে। তো দেখো পরিষ্কার বিষয়, জেনারেল এবং ওবিসিতে ফিস হচ্ছে তিন হাজার টাকা, আর এসটি এসসি পিডাব্লিউ হচ্ছে চব্বিশশো টাকা। অনেকে আবার জ্ঞান দেবে স্যার অনেক টাকা ফিস, হ্যান ত্যান কেন ভিডিও করছেন, যা দরকার ভাই সে করে নিও, ঠিক আছে। আর পেমেন্ট তোমাকে অনলাইন মোডে করতে হবে, সেটা তুমি ক্রেডিট কার্ড থেকে বা ডেবিট কার্ড, নেট ব্যাংকিং যা খুশি তুমি পেমেন্ট করো, পেমেন্ট করতে পারবে। এবার দেখো সিলেকশন প্রসেস, প্রথমে একটা সিবিটি মোডে এক্সাম দিতে হবে। এক্সাম সেন্টার কিন্তু তোমরা কলকাতাতেও পেয়ে যাবে, ঠিক আছে, যারা বেঙ্গল থেকে দেবে তারা কলকাতায় পেয়ে যাবে। সিবিটি মোডে একটা এক্সাম দিতে হবে। দেখো তুমি যদি কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং আইটিআই থাকলেও পাবে, ডিপ্লোমা গ্র্যাজুয়েট থাকলেও কিন্তু আবেদন করতে পারছো। এবার দেখো আবেদন করার সময় তোমার যাতে আবেদন রিজেক্ট না হয় তার জন্য তার জন্য তুমি এই ডকুমেন্টসগুলো আগে থেকে হাতের কাছে ক্যারি করে রেখো। কি কি লাগছে? পাসপোর্ট সাইজে ফটো, সিগনেচার, আধার কার্ডে বোথ সাইজে ছবি, ঠিক আছে, এডুকেশন সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট আর এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড। ক্লিয়ার? এবার দেখো লাস্ট ডেট শুরু হয়ে গেছে বারোই জুলাই থেকে, লাস্ট ডেট হচ্ছে একত্রিশে জুলাই। লাস্ট ডেট হচ্ছে একত্রিশে জুলাই। যারা আবেদন করতে চাইছো এইমসের তারা অতি অবশ্যই কিন্তু আজকে আবেদন করে দিও, এবং আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবে তোমরা। এবার দেখো আইবিএসিআই এর ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, টোটাল ভ্যাকেন্সি তিন হাজার সাতশো সতেরো, ঠিক আছে। দেখো ইন্টেলিজেন্সিতে যারা যোগদান করতে চাইছো তারা কিন্তু মানে যোগদান করতে পারো, আবেদন করতে পারো। দেখো ইন্ডিয়ান আর্মি বলো বা পুলিশ বলো বা বিএসএফ বলো, এরা সামনে থেকে কাজ করে, কিন্তু এদের পেছনে যে ডেটাটা দেওয়া হয় সেটা কিন্তু আইবি গোয়েন্দা দপ্তর থেকে দেওয়া হয়। সে গোয়েন্দা দপ্তরে কিন্তু একটা বড় নিয়োগ হতে চলেছে, ঠিক আছে। আপনি ফর্ম বেরিয়ে গেছে, ঠিক আছে। দেখো আবেদন তোমাকে অনলাইন মোডে করতে হবে। আবেদন শুরু হচ্ছে উনিশে জুলাই, মানে আজ থেকে শুরু হয়ে গেল, চলবে দশই অগস্ট পর্যন্ত, দশই অগস্ট পর্যন্ত। ওকে, দেখো এবার দেখো অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারছো, উভয় আবেদন করতে পারছো। স্যালারি কত? চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো, এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো, ঠিক আছে। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ। বয়সে কি ছাড় নেই? হ্যাঁ, বয়সে ছাড় আছে। এসটি এসসিতে বয়সে ছাড় পাঁচ বছর, ওবিসি অবশ্য সেন্ট্রাল ওবিসি, ওবিসি তিন বছর ছাড়। ওকে, দেখো এবার আবেদন ফিস কত? জেনারেল এবং ওবিসি লাগছে ছশো পঞ্চাশ টাকা, এসটি এসসি পিডাব্লিউ লাগছে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আবেদন তোমাকে করতে হবে অনলাইন মোডে এবং পেমেন্ট অনলাইন মোডেই তোমাকে করতে হচ্ছে। এর সিলেকশন প্রসেস কি? দেখো রিটেন এক্সাম হবে tier one two and three, ঠিক আছে। এই ডিটেলস ভিডিও আমি এই চ্যানেলে করে দিয়েছি, যারা দেখোনি তারা অতি অবশ্যই কিন্তু একবার হলেও এই ভিডিওটা দেখে নিও। ক্লিয়ার? এবার দেখো আইবিতে চাকরি করতে গেলে অবশ্যই কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট হতে হবে। কত মার্কস আছে না মার্কস আছে এগুলো দরকার নেই, তুমি পাস করেছো, তোমার কাছে সার্টিফিকেট আছে, তুমি আবেদন করতে পারো। ক্লিয়ার? এবার দেখো আবেদন করার সময় ডকুমেন্টসগুলো সাথে রেখো যাতে তোমার আবেদন রিজেক্ট না হয়। আর এইটা বারবার হিসাবে এজ প্রুফ হিসাবে যে বার্থ সার্টিফিকেট থাকে তো খুব ভালো, নইলে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, কারণ এইটা নিয়ে তোমাদের মাথার মধ্যে অনেকে প্রশ্ন জাগে স্যার কি দেবো, আর গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দিয়ে দেবে, ঠিক আছে, আধার কার্ডে বোথ সাইডে ছবি দেবে, নিজে হাতে সিগনেচার করে তার ছবি তুলে রাখবে, পাসপোর্ট সাইজে একটা ছবি, কাস্ট সার্টিফিকেট যে কাস্টে অ্যাপ্লাই করো তার কাস্ট সার্টিফিকেট অবশ্যই কিন্তু লাগবে, নইলে লাগবে না, ঠিক আছে। জেনারেল করলে কিন্তু কাস্ট সার্টিফিকেট দেওয়ার দরকার নেই। ওকে, দেখো আবেদন শুরু হয়েছে দশই জুলাই, লাস্ট হচ্ছে সরি নয়ই জুলাই এবং শেষ হচ্ছে দশই অগস্টে, ঠিক আছে। এবার দেখো ডিএসএসবি, ঠিক আছে, ডি ট্রিপল এস বি হচ্ছে দারুণ সুন্দর রিক্রুটমেন্ট, দিল্লিতে রিক্রুটমেন্ট, এটা মানে খুব ভালো। এর পোস্ট কত হচ্ছে একুশশো উনিশটা, ঠিক আছে। আবেদন তোমাকে অনলাইন মোডে করতে হচ্ছে। আবেদন শুরু হচ্ছে আটই জুলাই থেকে, চলবে সাতই অগস্ট পর্যন্ত। অল দিল্লির পোস্ট কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে বলা হয়েছে যে কেউ আবেদন করতে পারবে, মেল ফিমেল, মেল ফিমেল আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো খুব ভালো ভালো পোস্ট আছে, দেখে নাও, ঠিক আছে। এবার দেখো বয়স আমি বলে দিই আঠেরো থেকে বত্রিশের মধ্যে বয়স চেয়েছে। অবশ্যই এসটি এসসিতে বয়সে ছাড় দেওয়া আছে পাঁচ বছর, ঠিক আছে, আর ওবিসিতে বয়সে ছাড় দেওয়া আছে তিন বছর। আবেদন ফিস একশো টাকা ফর এ জেনারেল এবং ওবিসি, এসটি এসসি পিডাব্লিউ কোনো পয়সা লাগছে না। আবেদন তোমাকে করতে হবে অফলাইনে নয়, সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। দেখো এই সিলেকশন প্রসেসটা প্রথমে হবে রিটেন এক্সাম হান্ড্রেড মার্কসে। হান্ড্রেড মার্কসে কি কি আছে? Math, G I, English, reasoning, math, G I, English, general awareness, sorry আশি মার্কসে আছে, কুড়ি কুড়ি করে আশি করে, ঠিক আছে, টোটাল আশি মার্কসের পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এবার দেখো তারপরে হবে ফিজিক্যাল টেস্ট, তারপরে ইন্টারভিউ, আচ্ছা ইন্টারভিউ কুড়ি নম্বরে, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল টেস্ট, ওকে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে বলা হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো কি কি ডকুমেন্টস লাগছে, এগুলো কিন্তু হাতের কাছে দেখে নিও, হাতের কাছে দেখে নিও। তবে আমি একটাই কথা বলবো তোমাদেরকে, যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে নিও, কারণ আবেদনের লাস্ট ডেট হচ্ছে সাতই অগস্ট, আর এর আবেদন শুরু হয়ে গেছে আটই জুলাই থেকে। আচ্ছা এই ভ্যাকেন্সিগুলো কোথা থেকে আবেদন করতে পারবে তোমাদের মাথার মধ্যে অনেকে প্রশ্ন হয়, আবেদনের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এরপর দেখো কি আছে, অগ্নিবীর রিক্রুটমেন্ট, অগ্নিবীর বায়ুসেনা, ঠিক আছে। দেখো অগ্নিবীর রিক্রুটমেন্ট টোটাল ভ্যাকেন্সি কত পঁচিশশো, আবেদন অনলাইন মোডে, আবেদন চলবে এগারোই জুলাই থেকে একত্রিশে জুলাই। অল ওভার ইন্ডিয়া থেকে বলা হয়েছে যে কেউ আবেদন করতে পারবে, ঠিক আছে। তো অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, ক্লিয়ার। এবার দেখো রিক্রুটমেন্ট স্যালারি ঢুকে ঢুকে তিরিশ হাজার টাকা স্যালারি, বয়স বলে দিয়েছে দেখো সেকেন্ড জুলাই দু হাজার পঁচিশ টু সেকেন্ড জানুয়ারি দু দু হাজার উনিশ, সরি সেকেন্ড জুলাই দু হাজার পাঁচ থেকে সেকেন্ড জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত বয়সে কিন্তু দেওয়া আছে। এরপর দেখো অগ্নিবীর নিয়ে ডিটেলসে ভিডিও করে দেওয়া আছে এই চ্যানেলে, একবার হলে দেখে নিও, কেমন। এবার দেখো আবেদন ফিস, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা সবার জন্য বলা হয়েছে, জেনারেল ও এসটি ওবিসি সবার জন্য। আর পেমেন্ট মোড তোমাকে অনলাইন পে অনেক পেমেন্ট মোড করতে হবে। আর এ কি আছে, phase one and phase two written exam হবে, তারপর ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে, মেডিকেল আছে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন আছে। ক্লিয়ার? টুয়েলভ পাস হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে, টুয়েলভ পাস, শুধুমাত্র টুয়েলভ পাসে আবেদন করতে পারবে। আর আবেদন করার সময় এই ডকুমেন্টসগুলো অবশ্যই সাইবার ক্যাফে নিয়ে যেও, কারণ এই ডকুমেন্টসগুলোর উপরে কিন্তু তোমার সম্পূর্ণ আবেদনটা নির্ভর করবে যে তোমার আবেদন যাতে রিজেক্ট না হয় তার আগে থেকে কিন্তু এই ডকুমেন্টসগুলো নিয়ে যেও। তো একটাই কথা বলবো যে যারা আবেদন করতে যাচ্ছে দ্রুততার সাথে আবেদন করে নাও। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, যেখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার একটা লাইভ ক্লাসে।